চণ্ডীতলার জনাইয়ে আরজিকর ঘটনার প্রতিবাদে পথে নামলো পড়ুয়া শিক্ষকরা। জনাই গোয়েঙ্কা দেবী গার্লস হাই স্কুলে বর্তমান এবং প্রাক্তন ছাত্রীরা এবং জনাই ট্রেনিং হাই স্কুলে প্রাক্তন ছাত্রীরা আরজিকরের ঘটনার প্রতিবাদে মিছিল করে তারা। জনাই স্কুলের সামনে থেকে পঞ্চায়েত এলাকার বিভিন্ন রাস্তা ঘুরে পঞ্চবটিতে মিছিল শেষ করা হয়। প্রাক্তন ছাত্রীরা জানান, নয় আগস্ট আরজি করে যে ভয়াবহ ঘটনা ঘটেছে তারপর থেকে তারা বাড়িতেও শান্তিতে থাকতে পারছেন না। সবসময় সেই বিভীষিকাময় ঘটনা মনে পড়ে যাচ্ছে তাদের। যতদিন না ঘটনার দোষী চিহ্নিত হয়ে শাস্তি পাবে, কতদিন তারা শাস্তি পাবেন না, তাই পথে নেমে প্রতিবাদ করছেন তারা। এর বিহিত চাই, এটাই তাদের দাবি। হুগলির জনাই থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
বলার তো কিছু নেই। গত ন তারিখ যে ঘটনা ঘটে গেছে, এটা তো আর ছোট একটা জায়গায় সীমাবদ্ধ নেই, সারা রাজ্য, সারা ভারতবর্ষ, সারা পৃথিবীব্যাপী ছড়িয়ে গেছে। মানুষ মানুষের জন্য কাঁদছে, এইটা সবচেয়ে বড় ব্যাপার। যে নক্কারজনক ঘটনা ঘটেছে আমাদের পশ্চিমবঙ্গে, এটা তো ভাবা যায় না, এবং তা নিয়ে নানা রকমের উদ্যোগ চলছে। আমি এই জনাই ট্রেনিং হাই স্কুলের একজন প্রাক্তন ছাত্র হিসেবে আজকে এই মিছিলে অংশগ্রহণ করেছি। আজকে দুটো থেকে এই মিছিল শুরু হয়েছে। আপনারা দেখুন, এই যে অসংখ্য ছোট ছোট ছেলে মেয়ে, বাড়ির বড়রা থেকে আরম্ভ করে যাদের পায়ে ব্যথা, যারা হাঁটুতে ব্যথা, তারা হাঁটতে পারে না, তারা এই প্রায় চার পাঁচ কিলোমিটার রাস্তায় হেঁটে আজকে এই রোদের মধ্যে হেঁটে বেড়ালো। কেন? কিসের জন্য? কিসের তাগিদে? বেদনা, মানুষের বেদনা, মানুষকে কুড়ে কুড়ে খাচ্ছে এই ঘটনা। এই ঘটনা যাতে আর না দেখতে হয়, এই ঘটনা যাতে একটা এই যে প্রতিবাদের প্রচার ছড়িয়ে পড়ে, এই মানুষ যে রাস্তায় বিভিন্ন জায়গায় নেমেছে, আজকের এই প্রতিবাদ মিছিল সেই বার্তা পৌঁছে দিচ্ছে চারদিকে। এবং আপনাদের মতো সংবাদ মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাইছি যে কেউ কোথাও থেমে নেই, সবাই নিজেদের বেদনার কথা জানাতে চাইছে, সবাই প্রতিবাদ করতে চাইছে। এই নক্কারজনক ঘটনা পৃথিবীতে যেন এরকম ঘটনা কখনো না ঘটে। ধন্যবাদ। আমার নাম প্রবীর দত্ত। হ্যাঁ, আমি অভিনয় করি।
কি বিষয়ে? আমরা নয়ই আগস্টের পর থেকে সেই বিভীষিকাময় রাত, সেই রাতের পর থেকেই আমরা ঘরে কেউ শান্তিতে থাকতে পারছি না। আমাদের ভেতর থেকে একটা প্রচণ্ড রকম কষ্ট এবং যন্ত্রণা হচ্ছে এবং এই কষ্ট এবং যন্ত্রণা থেকেই আমরা পথে বেরিয়েছি। এবং আমরা যে পথে বেরিয়েছি সম্পূর্ণ রকমভাবে সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে, আমরা কোনো রকম রাজনৈতিক পতাকার নিচে আমরা এই আন্দোলন করছি না এবং আমাদের এই আন্দোলনকে আমরা শেষ পর্যন্ত নিয়ে যাব যতক্ষণ না আমরা সঠিক বিচার পাবো। আমাদের কণ্ঠকে কেউ প্রতিরোধ করতে পারবে না। আমরা পথে থাকবো, লড়াই করব, এটাই আমরা মানে সবার কাছে এই বার্তাটুকু আমরা পৌঁছে দিতে চাই।
আমার নাম রূপা সামন্ত এবং আমার সঙ্গে রয়েছে সুমিতা মুন্সি এবং আরও অনেকে আছে আমাদের সঙ্গে। হ্যাঁ, আমরা স্কুলের প্রাক্তনী, স্কুলের প্রাক্তনী এবং এখানকারই আমরা বাসিন্দা। আমরা সেই হিসাবে প্রথম থেকেই আমরা এটা শুরু করেছি যে আমরা পথে নেমে আন্দোলন করব, আর আমাদের ঘরে বসে থাকার সময় নেই, কারণ এটা
যতদিন পাচ্ছে অপরাধীরা শাস্তি পাচ্ছে কেন, অপরাধীদের চিহ্নিত করা না হচ্ছে যতদিন ততদিন আমরা থামছি না, আমরা থামবো না। তার কারণ আজকে একটি মেয়ে এমনভাবে মারা গেছে, মানে এমনভাবে তাকে নৃশংসভাবে হত্যা করা হয়েছে যে তার কোনো প্রতিবাদের ভাষাই যথেষ্ট নয়। তাই প্রত্যেকটা মানুষ আজকে স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় বেরিয়েছে, প্রত্যেকটা মানুষ, কারোকে আমরা দেখতে পাচ্ছেন এত বড় আজকে সবাই মিছিলে বেরিয়েছি, কারোকে কিন্তু ডেকে ডেকে আনতে হয়নি, প্রত্যেকটা মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়েছে।
একদম
কারণ প্রত্যেকের মনের মধ্যে থেকে এই ঝড়টা আসছে যে আজকে আমার বোন মারা গেছে, আজকে তারপরে আমার বাড়ির কেউ নয়, সেটা হতে পারে না, মানে এরপরে তো আমার বাড়িরও কেউ হতে পারে, এরপরে আমার মেয়েও হতে পারে।
একদম
আমরা আজকে প্রত্যেকে রাস্তায় বেরোই, কর্মক্ষেত্রে যেমন পুরুষদেরও থাকতে হয়, কর্মক্ষেত্রে তেমন নারীদেরও থাকতে হয়। কেন পুরুষতান্ত্রিক সমাজ হবে? আমরা জানি নারী ছাড়া পুরুষ অসম্পূর্ণ, পুরুষ ছাড়া নারী অসম্পূর্ণ।
একদম
তাহলে ব্যাপারটা তো এরকম হওয়া উচিত যে কাঁধে কাঁধ মিলিয়ে চলবো, পুরুষের সমস্ত ডিসিশনে নারীরা পাশে থাকবে, নারীর সমস্ত ডিসিশনে পুরুষরা পাশে থাকবে।
একদম সেই জন্য তো আজকে সবাই বেরিয়েছে, একসঙ্গে সঙ্গে বেরিয়েছে।
এই নয় তো যে ডমিনেট করে চলবে, ডমিনেটিং পাওয়ার তো সারা জীবন চলতে পারে না।
একদম, আর নয়, আর নয়, সমান।
এবং দেখুন আজকে একটি মেয়ে সে নিশ্চিন্তে ঘুমোতে গেছিল, কেননা আরজি করকে সে মনে করেছিল এটা আমার বাড়ি, এটা আমার কর্মক্ষেত্র, এবং কর্মক্ষেত্র সেটা আমার, যে আমার বাড়ির পরে আমি সব থেকে সেফ বোধ করি যে জায়গায়, সেই জায়গায় আমি রেস্ট নিচ্ছি, এবং সেই জায়গা থেকে এত জঘন্যভাবে তাকে মারা হলো, এত পাশবিক অত্যাচার, তাকে কেউ ক্ষমা করেনি, কেউ রেয়াত করেনি একটি মেয়ে বলে।
আমরা আদৌ আমরা জানিও না আদৌ, না না জানিও না যে আদৌ ঘুমোতে গেছিল কিনা, সেটাও তো জানি না। একদম আমরাও করবো না কোনো রকমভাবে অন্যায়ের প্রতিবাদ করব।
এমনকি আমরা যখন আমরা যখন এটা জানতে পারছি, শুধু তাই না, যদি সেই মুহূর্ত থেকে বিচারের প্রসেসটা শুরু হতো তাহলে হয়তো বিচার বিচারের প্রসেসটা অনেকটা আমরা এগিয়ে যেতে পারতাম, হয়তো অপরাধীরা শাস্তি পেত, অপরাধীদের চিহ্নিত করা যেত, কিন্তু তারপরেও অপরাধীরা চিহ্নিত হয়নি।
একদম একদম একদম
এমনকি প্রতিটা মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঢেকে যাচ্ছে, প্রত্যেকটা মুহূর্তে দেখছি এই ঘটনাটা চাপা পড়ে যাচ্ছে।
একদম একদম কোনো না কোনো রকমভাবে চাপা পড়ছে, এটা একদমই
আমরা কোনো রাজনৈতিক পতাকার নিচে নই, আমরা কোনো দলের
আসে আসিও নি। এবং আমাদের এখানে সর্ব সব দলের মানুষজন আছেন আমাদের এখানে, যে আমরা এইরকমভাবে বার্তাটা, বিশ্বাসযোগ্যতাটা
আমরা কোনো দলের হয়ে আসিনি, আমরা শুধু স্বতঃস্ফূর্তভাবে চাইছি এবং আমরা এর প্রতিবাদ করছি যতক্ষণ না অপরাধীরা চিহ্নিত হচ্ছে এবং অপরাধীরা দোষীরা জেলে যাচ্ছে ততদিন এই প্রতিবাদ আমাদের চলবে, চলছে।
চলবে।
এবং জুনিয়র ডক্টররা যেটা করতে পারছে, সারা বিশ্বের মানুষ যেটা করতে পারছে, আমরাও সেটা করতে পারছি, আমরা সবার পাশে আছি। আমার নাম সুমিতা মুন্সি, আমি এই জনাই গ্রামেই থাকি, আমি জনাই ভগবান দেবী গোয়েঙ্কার প্রাক্তনী এবং জনাই ট্রেনিং হাই স্কুলের আমি প্রাক্তনী।
দুটো স্কুলেরই।